রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে লাগা আগুনে বিলিয়ন ডলারের বেশি ক্ষয়ক্ষতি হতে পারে বলে ধারণা করছেন International Air Express Association of Bangladesh এর সভাপতি কবির আহমেদ। শনিবার সন্ধ্যায় তিনি একথা জানান। অগ্নিকাণ্ডের এই ঘটনায় অব্যবস্থাপনাকে দায়ী করছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। এতে প্রাথমিকভাবে দশ হাজার কোটি টাকার বেশি ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। ওয়্যারহাউস এবং একটি এয়ার এক্সপ্রেস পুরোপুরি পুড়ে যাওয়ার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। আইএইএবির সভাপতি কবির আহমেদ বলেন, বিলিয়ন ডলারের বেশি ক্ষয়ক্ষতি হবে বলে আমরা ধারণা করছি। এয়ার এক্সপ্রেস ইউনিট পুরোপুরি পুড়ে গেছে। বিমানবন্দরের সি অ্যান্ড এফ এর এক কর্মচারী বলেন, কার্গোর সব কাপড় চোপড় ও কেমিক্যাল পুড়ে ছাই হয়ে গেছে, সবকিছুই শেষ হয়ে গেছে। আগামী দুই তিন মাস হয়তো আমরা কোনো কাজই করতে পারবো না। কুরিয়ারের মাস্টার ইয়ার কোম্পানির সিএনএফ এজেন্ট মোহাম্মদ রোকন মিয়া বলেন, প্রতিদিন টন টন মাল কার্গো হয়ে আসে। এই ঘটনায় বিশাল ক্ষতির মুখে পড়বে ব্যবসায়ীরা। স্কাই লাউঞ্জে কেমিক্যাল, ফেব্রিক্স, মেশিনারিজ সহ সব ধরনের মালামাল রাখা হয়। আমাদের ধারণা কেমিক্যাল থেকে আগুন লেগেছে এবং দ্রুত সময়ের মধ্যে ছড়িয়ে পড়েছে। V O D Bangla news desk.